Welcome back to our channel Dutta Bari Share All. তো আমার ব্লগ শুরুর আগে আমার ছোটো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের প্রণাম জানাচ্ছি। তো আজকে আমার সুন্দরবনের এটা হচ্ছে ব্লগের পার্ট 4, আর আজকে থার্ড ডে, মানে আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন। আজকেই আর কি যা ঘোরার ঘুরে নিয়ে সুন্দরবন থেকে আজকে বিদায় নেবার পালা, আর তারপর আমরা আজকে কলকাতা ঢুকে যাব। তো তোমরা সঙ্গে থাকো। আর কালকে তোমাদের যেটা বলেছিলাম লাস্ট ব্লগে আর কি, যে আমাদের রবীন্দ্রনাথের বেকন বাংলো ঘোরানোর কথা ছিল, তো কালকে সেটা ঘোরা হয়নি, তো সেই ঘোরাটা আজকে হবে, আর আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গাইজ, আজকে আমাদের দুপুরে যেটা খাওয়ানো হবে সেটাই তোমাদের সাথে যে শেয়ার করতে আমি একটু নিচে নেমে এসে আর কি দেখাচ্ছি। এখানে সেই রান্নারই আর কি জোর কদমে আর কি চলছে তোড়জোড়। আজকে দুপুরে আমাদের হবে কাঁকড়া কালিয়া খাওয়ানো। তো কাঁকড়া আমি ছোটোবেলায় খেয়েছিলাম, বড় হবার পর মানে বহু বছর আর কি খাইনি, তো একটু একটু মনে পড়ে আমার কাছে, মানে ভালোই লাগে। আর মাম্মা এবার ধরো ফার্স্ট টাইম খাবে, সেই জন্য মাম্মা খুব এক্সাইটেড হয়ে আছে, মানে কাঁকড়া কালিয়া খাবে, সেটা কীরকম জিনিস, কীরকম খেতে। তো ঠিক আছে, চলো তোমরা সঙ্গে থাকো। চলো চলো চলো।
তো মা গেল কোথায়? তোমার রুমালটা পড়ে গেল, চলো।
এই এটা আমার না, এটা তোমার, তোমারটাই, তোমারটাই পড়েছে।
হ্যাঁ, তোমারটাই, তোমার রুমালটা তোলো, তুলে দিতা তোমারই তো।
গাইজ, আমরা এই যে পৌঁছে গেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। তো খুব সুন্দর জায়গাটা। আর আজকেই আমাদের সুন্দরবনের আর কি লাস্ট ডে, আজকেই ঘোরা শেষ, আর এটাই আমাদের মানে ঘোরা আর কি মানে হয়ে গেল আর কি কমপ্লিট। তো এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে আমাদেরকে লঞ্চে করেই আর কি আমাদেরকে নামিয়ে দেওয়া হবে গদখালিতে। তো গদখালিতে নেমে আমরা সেখান থেকে আবার চলে যাব গাড়ি রিজার্ভ করে স্টেশনে, সেখান থেকে লোকাল ট্রেন ধরে আমরা চলে যাব কলকাতা। তো এই যে কলকাতা আমরা পৌঁছেও গেছি, একেবারে ডাইরেক্ট তোমাদেরকে একেবারে রুমে নিয়ে চলে এসেছি। তো রুম দেখো ভীষণ সুন্দর, মানে দুটো সেই বিশাল বিশাল রুম। মাম্মার তো খুব পছন্দ হয়েছে, মানে বলছে আর আমি এখান থেকে আর বাড়ি যাব না। ও রুম দেখে একেবারে পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। আর কোথাও ঘুরতে গেলে না মানে রুমটা যদি ভালো পাওয়া যায় তার মতো আর কি মনে হয় যেন আনন্দ নেই বলো। তো তাই হয়েছে, আমাদের এবার সুন্দরবনেরও রুম খুব ভালো পেয়েছি, আর এদিকে কলকাতাতেও রুম খুব ভালো পেয়েছি। আর পরে তো শুনলাম এই রুমে নাকি কোনো সিরিয়ালের বা কোনো টেলি ফিল্ম যাই হোক মানে শুটিং হয়েছে আর কি। রুমটা মানে ভারী সুন্দর ছিল রুমটা। তো ঠিক আছে চলো, আমাদের আজকের এই ভ্লগে আর বিশেষ কিছু নেই তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে এখানে ধরো যে রেস্ট নেবার পালা, খাওয়া দাওয়া, ঘুম এইসব করে শরীরটাকে একদম ফিট অ্যান্ড ফাইন করে তারপর কালকে আমাদের একটু প্ল্যানিং আছে যে কলকাতাটা একটু মাম্মাকে একটু ঘোরানো হবে, তো এই হবে। তো ঠিক আছে চলো, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে, কারণ তোমাদের একটু সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না ভাই। তো চলো আজকের মতো tata, bye bye, love you all, take care, bye bye.